খবর ভাই?
নেবেন কত তাই কর না, আড়াইশো টাকা দেবো, আড়াইশো টাকা দেবো।
হ্যাঁ
হলে আমি একবারে তুলে দিলাম,
ভাই আড়াইশো টাকা হয় না, দিতে পারলে দেবো না এখন।
তো আমি আর আমি পারলাম না।
ভাই, আপনার এ- এটার দাম কত ভাই?
এই খাবার একশো আশি টাকা দাদা,
একশো আশি টাকা। হ্যাঁ? ও, আর এগুলো
এটা আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই ওই দুলনাগুলো দেখা যাচ্ছে, ওইগুলো কত?
দোলা আপনার ওইগুলো আপনার সাথে সাড়ে চারশো টাকা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কল্যাণপুর,
কল্যাণপুর থেকে আসছেন না? বিক্রি ভালো হয় এই বাজারে না?
মোটামুটি হয়।
মোটামুটি ভালো হয় ইনশাল্লাহ না আর কি। আঙ্কেল কত কি দাম তার কেমন মনে হচ্ছে?
আমি আড়াইশো টাকা দিতে কয়েছি, তাই না?
দিচ্ছে না? ও, তো কত হলে দিবেন আপনি?
ভাই এখন সব কিছু জিনিসের দাম বেশি, বাসের দাম বেশি, জোর দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ,
কর্তা নেই আমাদের অনেক, দেবো না এখন।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। দেখেন যা যা হয় আর কি, কি করে
না দিতে আদান পত্তন হয় সে দিকেই কেমন করে
বেচা কিনা তো ভালোই হচ্ছে। আপনি বাজার দেখে কেমন লাগছে?
তোর দেখে তো ভালো লাগছে।
হ্যাঁ ভালো, তাতে বাজার ভালো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাজার বাজার।
দর্শক দর্শক এখানে রাখছি আলাউদ্দিনগর, খুব সুন্দর একটা হাট। ভাই আসলে আছে কল্যাণপুর থেকে, অবশ্যই তার ইগুলো ভালো, জিনিসগুলো আসলে দেখে ভালো মনে হচ্ছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই তার কাছে চলে আসবেন। প্রত্যেক বুধবারে তো আপনি আসেন না? প্রত্যেক বুধবার আসে। আসলে ভাইয়ের জিনিসগুলো অনেক মজবুত এবং ভালো, এবং কেনছে একজন একজন আসলে কেনছে, জিনিসগুলো আসলে ভালো। দর্শক ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভাইয়ের জিনিসগুলো খুব ভালো, অবশ্যই এখান থেকে আপনারা সবাই সংগ্রহ করবেন। প্রত্যেক বুধবার তাকে পাবেন ব্যাংকের সম্মুখে, একদম সোনালী ব্যাংক সম্মুখে, সোনালী ব্যাংক পিএলসির সামনে, একদম আলাউদ্দিনগর। প্রত্যেক বুধবারে তাকে পাবেন মেন রোডের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।